পালং শাক আলু সুস্বাদু রেসিপি, ভিটামিন প্রচুর। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পালং শাক রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই পালং শাক রান্না করার জন্য পালং শাক নিয়েছি, ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপর কেটে নিয়েছি। এভাবে কেটে নিলে সুন্দরভাবে রান্না হয়ে যায়, মোলাম হয়। এভাবে কেটে নিতে হয়। আলু নিয়েছি, কড়াই গরম করে তেল দিলাম, তেলটা মাখিয়ে নেব কড়াইতে। ফোড়ন এখনই দিয়ে দেবো আলুর সাথে। শুকনো লঙ্কা কেটে দিলাম তেলের মধ্যে, তাহলে ফেটে পড়বে না, না হলে ফেটে চোখে এসে পড়ে শুকনো লঙ্কা। কালো জিরে ফোড়নে দিলাম, কালো জিরেটা ফুটছে, তাহলে টেস্ট হবে। আলু কুচি করে ধুয়ে দিয়ে দিলাম, কুচি করে আলুগুলি দিয়ে দিলাম। এখানে নুন দেব পরিমাণ বুঝে, হলুদ দেব পরিমাণ বুঝে, নুন হলুদ মিশিয়ে নেব আলুর সাথে। কাঁচা লঙ্কা কুচি নিলাম। কড়াই কিন্তু ভালো করে গরম হতে হবে, তাহলে আলু ভাজা সুন্দর হবে। তেল দিয়ে তেলও গরম করতে হবে। আলুটা লেগে যেতে চায়, আমি ভালো করে ঘষে পরিষ্কার করে আলুটা ভাজা করে নেব। এখানে ফোড়ন দিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু ভাজাটা করে নিচ্ছি। এভাবে ঢাকা দিয়ে দেব। আস্তে আস্তে আলু ভাজাটা হয়ে গেছে, সুন্দর আলু ভাজা হয়েছে। এখন আলু ভাজাগুলি তুলে নেব এখান থেকে। এই পরিষ্কার কড়াইতে আবার অল্প তেল দিচ্ছি, এই তেলেই শাক হয়ে যাবে। তেলটা গরম হবে। আর ফোড়ন এখানে দেব না, আলুতেই ফোড়ন দেওয়া হয়ে গেছে। এখন তেলটা দিয়ে শাকটা দিয়ে দেব। এই যে কেটে রাখা পালং শাক, লঙ্কাও আছে, লঙ্কা সমেত শাকগুলি দিয়ে দিলাম। নুন দিচ্ছি এই পরিমাণে, হলুদ এই পরিমাণে, নুন হলুদ মিশিয়ে নেব। যাদের পাথর থাকে শরীরে, ওরা কিন্তু পালং শাক খাওয়াটা ঠিক না, মাঝে মধ্যে খাওয়া যায়। পালং শাক খেলে পাথর হয়, যেসব জায়গায় পাথর হওয়ার সম্ভাবনা থাকে ওইসব জায়গায় পাথর হয়। হাফ কাপের মতো গরম জল দিলাম, শাকগুলি নরম হবে। শীত চলে গেছে তো শাকগুলি একটু শক্ত, মুলাম নয়।
তবে ভালো করে রান্না করছি।
শাকটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা কিছুক্ষণ পর তুলে আবার নাড়াচাড়া করে নিচ্ছি।
এই জলে শাকগুলি সুন্দরভাবে সেদ্ধ হবে। এই যে এরকম শাক সবজি খেলে মানুষ এভারগ্রিন থাকে। শাকটা সেদ্ধ হচ্ছে, আস্তে আস্তে মজে গেছে, নরম হয়ে গেছে। এখন আলু ভাজা যে কালো জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি, এই আলু ভাজাটা এখন শাকের মধ্যে দিয়ে দেব। শাকে কিন্তু ফোড়ন দেইনি, আলু ভাজাতেই ফোড়ন দেওয়া হয়ে গেছে। এখন শাকগুলি নরম হওয়ার পর কি করব দেখাবো। এই যে শাকগুলি সুন্দরভাবে নরম হয়ে গেছে, এখন কালো জিরে ফোড়ন দেওয়া আলু ভাজাগুলি এখানে দিয়ে দিলাম। এখন শাকের সাথে আলু ভাজা, চিনি হাফ চামচ মিশিয়ে নেব। একটা লঙ্কা দিলাম।
তেল ইচ্ছে করলে বেশি করে দেওয়া যায়, তবে হার্ট ব্লক হয়, এর জন্য অল্প তেল দিয়েছি।
আলু ভাজা শাক মিশিয়ে নিলাম। কাঁচা লঙ্কাটা যে খাবে ওদের খুব ভালো লাগবে শাক দিয়ে কাঁচা লঙ্কা মেখে খেতে, এর জন্য একটা লঙ্কা দিলাম। মাথা পিছু লঙ্কাও দেওয়া যায়। এভাবে মিশিয়ে নিলাম। আপনারা এটা রান্না করে খাবেন, আমার ইচ্ছে। আলু ভাজা দিয়ে পালং শাক খুবই ভালো লাগে। এই ফ্লেমে রান্না হচ্ছে। এই যে ফ্লেমটা দেখাই কেন, নতুন রাঁধুনিদের জন্য সুবিধা হবে। আপনারা এই শাক, পালং শাক আলু দিয়ে রান্না করে খাবেন, আমার ইচ্ছে, খুব ভালো লাগবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।